তেপান্তরের পথে বিশ্বভ্রমণ করছেন সাইকেলে মুর্শিদাবাদের লালগোলার এক যুবক। একগুচ্ছ সমাজ সচেতনতার বার্তা নিয়ে সাইকেল নিয়ে বিশ্বভ্রমণে বেরিয়েছেন জোজো কুমার। সাইকেলে ভর করেই দেশের বিভিন্ন রাজ্যে ইতিমধ্যেই সফর শেষ করেছেন তিনি। পশ্চিমবঙ্গের একাধিক জেলার পাশাপাশি বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়ে এসে পৌঁছেছেন জোজো। দূষণমুক্ত পরিবেশ, বিশ্বজুড়ে বৃক্ষরোপণ, রক্তদান সহ একাধিক সমাজ সচেতনতার বার্তা নিয়ে তার এই সাইকেল যাত্রা। সাইকেলের প্রতি রয়েছে আলাদা ভালোবাসা। যখনই সুযোগ পায় তখনই সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে বিভিন্ন জায়গায়। হয়তো ছোট থেকেই বোনা হয়েছিল সেই স্বপ্ন, বলছেন জোজো। একটু বড় হতেই জেলা ছাড়িয়ে রাজ্যে, রাজ্য ছাড়িয়ে দেশের বিভিন্ন প্রান্তে রওনা দিতে চলেছে লালগোলার বাসস্ট্যান্ড এলাকার জোজো কুমার। দু হাজার উনিশ সালে সাইকেল চালিয়ে তেপান্তরের পথে নাম দিয়ে ভারত ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়েছিল সে। মোট দুশো আঠাশ দিনে ষোলো হাজার একশো কিলোমিটার পথ পেরিয়ে ভারত জয় করে ঘরে ফিরেছিল।
সাইকেল নিয়ে বিশ্বভ্রমণে বেরোনোর উদ্দেশ্য একটাই যে সাইকেলটাকে আরও মানুষের কাছে পৌঁছে দেওয়া। কারণ সাইকেল শুধু পরিবেশ বান্ধব যান তা নয়, সাইকেল চালানো কিন্তু নিয়মিত একটি ব্যায়াম। এই ব্যায়ামের ফলে আপনার শরীরের ওজনও যেমন কমবে, শরীরে পেশি গঠন হবে এবং তার সাথে সেটা আপনার হৃদরোগের ঝুঁকিও কমাতে সাহায্য করে। এছাড়াও আরও অনেক বেনিফিটস রয়েছে। সাইকেল চালালে মন ভালো থাকে, রাত্রে ঘুম ভালো আসে। তো এইরকমই উপকারিতাগুলো মানুষের কাছে পৌঁছে দিতেই বেরিয়ে চলা। আর বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধে সাইকেল একটি খুব ভালো পরিবেশ বান্ধব যান এবং বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধে আমাদের সবথেকে ভালো বন্ধু গাছ। তাই গাছ লাগানোর আহ্বান জানিয়ে আমার এই চলা। আর শরীর সুস্থ রাখতে এবং সাইকেল উপকারী, ঠিক তেমনি সবথেকে ভালো শরীর সুস্থ রাখার উপায় হচ্ছে বছরে দুবার রক্তদানে এগিয়ে আসা। কারণ আপনার দান করা রক্ত যেমন কোনো মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে কাজে লাগবে, ঠিক তেমনি আপনার রক্তদানের ফলে আপনার হৃদরোগের ঝুঁকি কমবে, ক্যান্সারের ঝুঁকি কমবে, আপনার নতুন রক্তকোষ তৈরি হবে, যার কারণে আপনার রোগ প্রতিরোধক ক্ষমতাও বাড়বে। তাই এই বার্তাগুলোই মানুষের মাঝখানে পৌঁছে দিয়ে তাদেরকে একটা স্বাস্থ্য সচেতন একটা পরিবেশ গড়ে তোলার লক্ষ্য নিয়ে আমি চলছি, যাতে ভবিষ্যৎ প্রজন্ম আরও সুস্থ থাকে। এই পথ চলা এটা ধাপে ধাপে চলছে। প্রথমে আমি দু হাজার একুশ বাইশ সালে আমি দুশো আঠাশ দিনে ভারতের উনিশ রাজ্যের ছয় কেন্দ্রশাসিত অঞ্চল ঘুরে আসি। দু হাজার তেইশ সালে আমি উত্তরাখণ্ড অবধি যাই, আট রাজ্যের আর একটা ভ্রমণে। এবং তারপরে এবার আমি বেরিয়েছি, গত বছর আমি গিয়েছিলাম হচ্ছে উত্তরবঙ্গে, আর এবার আমি বেরিয়েছি, আজকে আমার সাতান্ন দিন হলো, চারই জানুয়ারি লালগোলা মুর্শিদাবাদ থেকে বেরিয়েছি বিশ্ব ভ্রমণের উদ্দেশ্য নিয়ে। বর্তমানে পশ্চিমবঙ্গে জেলায় জেলায় ঘুরছি, আঠারো নম্বর জেলা বাঁকুড়া জেলায় এসে পৌঁছেছি এখন। আপনাদের সকলের আশীর্বাদ ভালোবাসা নিয়ে।
দু হাজার তেইশ সালে প্লাস্টিক বর্জনের প্রচারে সাড়ে চার হাজার কিলোমিটার সাইকেল চালিয়ে লালকেল্লায় পৌঁছে স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলনে সামিল হয়েছিল জোজো কুমার। এবার দু হাজার পঁচিশ সালের চৌঠা জানুয়ারি বিশ্ব ভ্রমণের উদ্দেশ্য নিয়ে বেরিয়ে পড়েছে সে সাইকেল নিয়েই। প্রথমে শ্রীলঙ্কা, তারপর দক্ষিণ ভারতে প্রবেশ করে নেপাল, ভুটান, বাংলাদেশ পেরিয়ে পৌঁছে যাবে Myanmar. Laos, Cambodia, Vietnam, Thailand, Malaysia, Singapore এবং ইন্দোনেশিয়া সহ বিভিন্ন দেশ ঘুরে বেড়াবে তার সাইকেল নিয়েই। প্রায় আঠেরো হাজার কিলোমিটারের বেশি পথ পাড়ি দিতে তার সময় লাগবে দু বছরের বেশি কিছুটা।
বিশ্বজুড়ে চলবে রক্তদান, প্লাস্টিক বর্জনের প্রচার। এছাড়াও সবুজায়নের প্রচার নিয়ে সাইকেলেই বেরিয়ে পড়েছে মুর্শিদাবাদের লালগোলার যুবক জোজো। বিভিন্ন জায়গায় লাগানো হবে গাছের চারা, মানুষকে দেবেন সচেতনতার বার্তা। সুস্থ শরীর রাখতে, সুস্থ পরিবেশ গড়ে তুলতে সাইকেল চালানোর কথাও প্রচার করবেন তিনি।